উদং উদং উচ্চ বিদ্যালয়ে স্টুডেন্টরা, তারপর উদং উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা আছে এখানে। উনি ফাঁসির
ধর্ষণকারীর উপযুক্ত বিচার চাই প্রশাসনের পক্ষ, আমরা যারা আবেদনকারী আছি এলাকাবাসীর পক্ষ থেকে, সাংবাদিক বৃন্দ আছে, মিডিয়া আছে, উদং মধুপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকল শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র ছাত্রীবৃন্দ আমরা সকলের সুষ্ঠু বিচার চাই।
স্কুল স্কুল চলাকালীন ছাত্রীকে নিয়ে জোর জোরপূর্বকভাবে দর্শন করছে উদং মধুপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা এবং শিক্ষকরা মানববন্ধন করতেছে ফাঁসির দাবিতে। উনি সকলে আছে, দেখেন এলাকার ময় মুরব্বী সকলে আছে।
আমরা এলাকাবাসী আমরা এলাকাবাসী যারা আছি, এই ধর্ষণকারীর বিরুদ্ধে সুষ্ঠু বিচার আপনার কাছে জানাইতেছি, প্রশাসনের বিরুদ্ধে প্রশাসনের প্রশাসনের কাছে জানাইতেছি, এটা সুষ্ঠু বিচার যেন হয়।
এই দর্শনকারীর বাপের নাম কি, ছেলের নাম কি, কোথায় জায়গা কোথায়, বিস্তারিত বলেন।
আমরা এলাকাবাসী আমরা এই দর্শনকারী বিচার চাই। ফার্সিং রোল মেয়ক ছেলে সুরজ মিয়া, মেয়েটারা স্কুল থেকে নিয়ে দর্শনকারী হাতে দিছে। এটা হলো আট নং নয় নং আচারগাঁও, নয় নং আচারগাঁও দুই নম্বর ওয়ার্ড, মাসুদের ছেলে সজীব, তার হাতে নিয়ে দিছে খায়ুন চেয়ারম্যানের পিসারির মাঝে মেয়েটারা দর্শন করছে। স্কুলের ছাত্রী সিক্সে পড়ে, মেয়ে সিক্সে পড়ে, বারো বছর বয়স। আমরা এলাকাবাসী সবাই তার বিচার চাই, তার তারা সুস্থ বিচার হোক, ফাঁসি রায় হোক। আমরা স্কুল স্যারেরা নিয়ে, ছাত্ররা নিয়ে, সবাই নিয়ে আমরা এলাকাবাসী সহ আমরা তার বিচার চাই, সস্তা বিচার চাই, ফাঁসি হোক।
সম্মানিত এলাকাবাসী, শোনেন, সম্মানিত এলাকাবাসী, আমরা ফাঁসি চাই। একটা ফাঁসিকারী দেশে যেন আরো লক্ষ ফাঁসিকারী এরকম দর্শনকারী ঠিক হয়, এটা আমরা চাই। এইরকম দর্শনকারীদের পক্ষ নিয়ে যারা এটাকে নিরসন করতে চায়, এটাকে দমিয়ে দিতে চায়, আমরা ধরে নিব এরা দর্শনকারীর আরেকজন সহযোগী দালাল। এরকম দালালদের কোনো আস্থা আমাদের এলাকা হবে না। আমাদের এটার আমরা প্রশাসনিকভাবে সুষ্ঠু বিচার চাই এবং কি দর্শনকারীর ফাঁসি চাই, যেন এরকম ভাবে আর কোনো মা এবং বাবা।
আমাদের বোনের জন্য দর্শন করেছে, তার জন্য আমরা বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দশম শ্রেণীর ফাঁসি চাই, দশম শ্রেণী।